আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার 36তম বিসিএস, এবং আছেন মিস্টার আবির, ফ্যাকাল্টি মেম্বার আমার পাঠঘর। তো খুব মানে ভালো এবং খুবই ভালো মিস্টার আবির, খুবই ভালোই খবর যে পঞ্চম গণবিজ্ঞপ্তির ফলাফলটা গতকালকে দিয়ে দিল।
জি স্যার। প্রকাশ।
তো ঈদ তো এমনি খুশি, এই খুশির মধ্যে আরও খুশি।
স্যার অনেকে কমেন্টে দোয়া চাইছিল যে স্যার দোয়া করেন যাতে ঈদের আগে আরেকটা খুশির খবর পাওয়া যায়।
আচ্ছা, এখন খুশির খবর তো একটা তো আমরা পেয়েই গেলাম, এবং যারা চাকরি প্রত্যাশী ছিলেন পেয়ে গেলেন। তো এখন আমরা গতকাল পর্যন্ত যে নিউজে যেটা দেখলাম যে তোমার মোটামুটি আমাদের 97,000 পদের বিপরীতে আবেদন ছিল 23,000-এর মতো, এখানে মোটামুটি 22,000-এর মতো চাকরি হ্যাঁ পেয়েছে, মানে অ্যাপ্রক্স বলতেছি।
23-এর মতো। জি স্যার, 22,000। হ্যাঁ হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি
আর মোটামুটি 700-এর মতো, ওই যে আমরা যেটা বলতেছিলাম 40 জনের মতো, যেটা আমরা বলতেছিলাম যে মানে আবেদন, যেটা তোমার ওই যে ইন্ডেক্স নাম্বার গোপন করে আবেদন বা অন্য কোনো তথ্য গোপন করে আবেদন, ওইখানে এইটা।
739 বা 40। জি স্যার। হ্যাঁ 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 হ্যাঁ। আহারে স্যার কপালটা।
এখন ওইখানে যারা এই কাজটা করছে তাদের কিন্তু আরেকটু খুব ভীতি আছে, ইন্ডেক্স নাম্বার যাদের, তাদের বিরুদ্ধে যদি এনটিআরসিএ বা মন্ত্রণালয় বা অধিদপ্তর যদি ব্যবস্থা গ্রহণ করে, পূর্বের ইন্ডেক্সটাই যদি আবার বাদ করে দেয়, তাহলে তো একদম সর্বনাশ।
জি স্যার। জি স্যার, ঝামেলা।
এই কারণে আমরা বারবার বলি যে আসলে শোনেন, এখন এই ডিজিটাল যুগে আপনি কোনো কিছুই গোপন করে রাখতে পারবেন না, অযথা রিস্ক নেওয়ার দরকার নেই, অযথা রিস্ক না, যে আমি বারবার বলছি, হ্যাঁ সাবধান করছিলাম।
স্যার আপনি তো মনে হয় একটা ভিডিওতে বলছিলেন এই সম্পর্কে সাবধান করছিলেন।
তো এখন আমরা যেটা যে জন্য আজকে আমরা দাঁড়িয়েছি যে প্রাথমিক সুপারিশ প্রাপ্তদের করণীয়। তো প্রাথমিক সুপারিশ প্রাপ্তরা যাই কিছুই করেন, সবার আগে একটা কাজ করবেন, আমাদেরকে মিষ্টি খাওয়াবেন, এটা হচ্ছে আপনাদের প্রথম করণীয়।
অবশ্যই।
তো এখন করণীয় আমরা একটু এই ফাঁকে আমরা এনটিআরসি গতকালকে আপনাদের একটা নোটিশ প্রকাশ করেছে, আমরা সেই নোটিশটা একটু দেখে আসি। তো আমরা একটু নোটিশটা দেখে আসি। নোটিশটা গতকালকে ওই ফলাফল প্রকাশের সাথে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি 2024-এর প্রাথমিক নির্বাচনের ফলাফল। তো এইখানে এটা বলে দিয়েছে যে শিক্ষক নিয়োগের সুপারিশের লক্ষ্যে মামলাজনিত কারণে সহকারী মৌলভী এবং সহকারী শিক্ষক তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি পদ ব্যতীত অবশিষ্ট শূন্য পদে প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করা হয়েছে, আমরা যেটা বলছিলাম। এবং এই ফাঁকে আপনারা যারা নির্বাচিত হয়েছেন এবং আমরা যারা এই প্রক্রিয়াটার উপরে নজর রাখছিলাম, আমাদের সবার পক্ষ থেকে এনটিআরসি এর চেয়ারম্যান মহোদয়কে এবং শিক্ষামন্ত্রী মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ। কারণ এই যে মানে আইনগত একটা প্রক্রিয়াকে এত দ্রুত শেষ করে যে ফলাফল প্রকাশ করার খুব মানে এতটা আন্তরিকতা না থাকলে এটা হতো না।
জটিলতা টাফ।
আসলে ওনারা যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন অন্য যে কোনো সময়ের থেকে। তো এইখানে এখন একটা গুরুত্বপূর্ণ যে নোটিশ, সেই নোটিশটা হচ্ছে যে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীকে প্রার্থীর নিবন্ধন পরীক্ষার সনদ, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ এবং মার্কশিটের সত্যায়িত অনুলিপি আবশ্যিকভাবে 7/7/2024 তারিখ থেকে 25/7/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে এনটিআরসি এর কার্যালয়ে সরাসরি জমা প্রদানের অনুরোধ করা হলো। নির্ধারিত তারিখের মধ্যে কোনো প্রার্থী প্রয়োজনীয় কাগজপত্র দাখিলে ব্যর্থ হলে তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। তাহলে এই মেসেজটা আপনারা ইতিমধ্যে দেখেছেন, তবে এই মেসেজটার উপরে একটু মানে সময়টা একটু মনে রাখবেন। 7/7/2024 তারিখে 25/7/2024 তারিখে এনটিআরসি এর অফিসে গিয়ে সরাসরি আপনাদেরকে জমা দিতে হবে। এবং এইখানে আমার পরামর্শ থাকবে যেটা, সেটা হচ্ছে একটা চাকরি নিশ্চিত একটা চাকরি হয়ে গেছে, তো কোনো ভায়াতে পাঠাবেন না, কারণ আপনার কাগজটা বা আপনার কাগজপত্র আপনার কাছে যতটা গুরুত্বপূর্ণ ভায়া আবির তার কাছে অতটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে।
জি স্যার, তো না হতে পারতে পারে।
দেখা গেছে যে কোনো কারণে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কাগজটা মিস করে ফেলছে, কিন্তু লজ্জা এসে বললো না, বললো আমি জমা দিয়ে আসছি।
বিশাল স্যার।
তো বিশাল, তো এই হওয়া চাকরিটায় সমস্যায় পড়ে যাবেন। তো যার কারণে নিজের কাগজপত্র নিজের হাতে নিজে গিয়ে জমা দিয়ে আসবেন একদিন। যারা একটু দূর দূরান্তে আছেন, ঢাকায় একদিন গেলে এখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আবার একদিনে ঢাকায় চলে যাওয়া যায়।
একদিন, হ্যাঁ
তো একদিন ঢাকাও ঘুরে আসবেন, এনটিআরসিও দেখে আসবেন, আর কাগজপত্রগুলো নিজেরটা নিজে জমা দিয়ে আসবেন, ঠিক যেভাবে বলা আছে ওভাবে জমা দেবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাদের ভিআর ফর্ম, যেটাকে ভি রোল বলা হচ্ছে, এই সংক্রান্ত নির্দেশনা পরবর্তীতে এনটিআরসি এর ওয়েবসাইটে এবং বিজ্ঞপ্তি ও প্রার্থীর মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। তো তার মানে পুলিশ ভেরিফিকেশন, তো আগের বিগত দু তিনটা নিয়োগে আমরা যেটা দেখেছিলাম যে আবির, যে পুলিশ আগে নিয়োগ দিয়ে তারপর পুলিশ ভেরিফিকেশন করা হয়েছে।
জি স্যার, পুলিশ ভেরিফিকেশন করা।
তো এইটা খুব ভালো একটা উদ্যোগ, কারণ আমরাই পুলিশ ভেরিফিকেশন আগে করতে গিয়ে দেখো আমাদের সাথে 36তমতে
স্যার, পুলিশ ভেরিফিকেশনটা কি স্থায়ী ঠিকানা হবে না বর্তমান ঠিকানা হবে?
এইটা স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং শিক্ষাগত যোগ্যতা, যে যে প্রতিষ্ঠানগুলো আছে ওই প্রতিষ্ঠানগুলোতে হবে, ওই প্রতিষ্ঠানগুলোতে হবে।
সব জায়গায়? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
তাই তবে এই ফাঁকে আমি আরেকটুকু মেসেজ দিয়ে রাখি আপনাদেরকে, আপনি সরকারি চাকরি যেহেতু করতেছেন, সরকারের নিয়ম নীতি আপনাকে মানতে হবে। আমি আবার একটা ভিডিওতে আমি বলেছিলাম শুরুর দিকে যে আপনার ভালো লাগবে না, ওকে, আপনার মতের ভিন্ন মত আছে, আপনি করবেন না, আপনি সরকারের সমালোচনা করেন, কিন্তু এরকম একটা জায়গায় গিয়ে ভাই সরকারের সমালোচনা করবেন না।
জি স্যার। হুম,
কোনোভাবে যদি সরকারের খাতায়, মামলার খাতায় যদি আপনার নাম উঠে যায়, আপনি কিন্তু ঝামেলা বলতে কি চাকরিটা তাকে মানে চূড়ান্ত সুপারিশ শেয়ার পাবেন, চূড়ান্ত সুপারিশ সে বিতর্কিত হয়ে গেলে আপনার ভালো লাগে না, আপনার সরকারের সিদ্ধান্ত বা সরকারের নিয়ম নীতি আপনার ভালো লাগে না, বাংলাদেশের সংবিধান আপনাকে সমালোচনা করার অধিকার দিয়েছে, আপনি সমালোচনা করবেন, কিন্তু সরকারের বেতন ভাতা নিয়ে, বাক স্বাধীনতা, সরকারের বেতন ভাতা নিয়ে আপনি যদি সরকারের সমালোচনা করতে চান, হ্যাঁ সেটা আপনি করতে পারবেন, বড় বড় রাজনীতিবিদ যদি হন বা বাবা যদি বিশাল ধনী ব্যক্তি হয়, যেহেতু আপনার চাকরি দরকার, সুতরাং আপনার এটা করার দরকার নেই।
ঝামেলা পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, বিতর্কিত হইলে ঝামেলা আছে। জি স্যার। বাক স্বাধীনতা।
তো খুব সাবধান থাকবেন। আর ভিআর এর জন্য যেটা, সেটা হচ্ছে যে স্থায়ী ঠিকানা যেটা, সেইখানে আপনার একটা ভিআর হবে, মানে সেইখানে আপনাকে খোঁজা হবে সংশ্লিষ্ট পুলিশ, এটা ডিএসবি হতে পারে বা গোয়েন্দা বা ডিবি পুলিশ হতে পারে। সাধারণত মফস্বলের দিকে বা উপজেলাগুলোর দিকে সাধারণত থানা থেকে পুলিশ যায়।
আচ্ছা,
আর শিক্ষা প্রতিষ্ঠানে যে ভেরিফিকেশনটা, এটা সাধারণত ডিএসবি করে।
ডিএসবি। আচ্ছা আচ্ছা,
তো এটা সাধারণত ডিএসবি করে। তো একটু যোগাযোগ রাখবেন। আর এটা একটু যে কমিউনিটিগুলো যেটা আছে ফেসবুক বা ইউটিউব যে গ্রুপগুলো আছে তাদের সাথে যোগাযোগ রাখবেন। আর ভিরোল ফর্ম, এটা সবার জন্য একই ফর্ম। এটা যদি আপনি মেসেজ নাও পান, অনেকেই আমাকে বলছেন স্যার ভুলে জিমেল নাম্বার দিতে পারি নাই, মোবাইল নাম্বার ভুল একটা, তো এটা বিশাল বড় একটা ভুল করে ফেলছেন। তারপরে এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই, ভিআর ফর্ম আপনি পেয়ে যাবেন এবং এটা নিয়ে আপনার কোনো টেনশন করার দরকার নেই। আর আরেকটা পরামর্শ আমি একদম শুরু থেকে যেটা দিয়ে আসছি সেটা হলো যে আপনারা এই যে চাকরির প্রত্যেকটা ডকুমেন্ট, এই যে এই একটা আপনাদের প্রজ্ঞাপন আছে, এই প্রজ্ঞাপনটার ডকুমেন্টও আপনাদের লাগবে। এবং আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলবো যে আপনাদের এমপিওর ইয়েটা কিভাবে শুরু হবে।
কি কি লাগবে?
আপনার হয় 34 বা 35টা পেপার লাগবে, কাগজ লাগবে এবং এর একাধিক কপি লাগবে, এত বড় একটা ফাইল হবে। কোনো একটা ফাইল যদি মিস হয় এমপিওটা হবে না। আর আমাদের বাংলাদেশের সরকারি অফিসের তো যেইটা আছে, আমি নিজেও একজন সরকারি কর্মকর্তা, মানে থুতু উপরের দিকে ফেললে নিজের গায়ে চলে আসবে।
হুম। কর্মকর্তা।
আর আমাদের শিক্ষা খাতে আপনারা তো তরুণ শিক্ষক যারা আছেন, আপনারা তো আসতেছেন, হয়তো বা একটু মানে ভিন্ন রকমের কিছু মধ্যে পড়ে গেলে তখন দেখা যাবে যে ঝামেলায় পড়ে যাবে।
জি স্যার।
তো যার কারণে আমরা যেটা বলবো যে বারবার যে পরামর্শটা দেবো, এই যে গেজেট যেটা আছে, এই প্রজ্ঞাপন যেটা আছে বা নোটিশ যেটা আছে, এইটারও ফটোকপি রাখবেন, একাধিক ফটোকপি রাখবেন প্রত্যেকটা পেপারসের, এগুলো সবগুলো আপনার লাগবে। তো যাই হোক আবির, তুমি কি কিছু বলতে চাও?
জি স্যার। স্যার না, আমার কিছু বলার নেই স্যার।
আচ্ছা, তুমি তোমার ওই যে যেটা তোমার বলার যে মিষ্টির কথা যেটা বলতে চাইছিলে, আমি তো বলছি, তুমি বলো আরেকবার।
ও আচ্ছা। স্যার ওই তো সবাই যেহেতু একটা ঈদের আগে খুশি খবর পাইছে, তো সবার তো উচিত একটু মিষ্টি খাওয়ানো।
হ্যাঁ, সবার কাছে মিষ্টি খাওয়ানো, এবং অনেকেই আমাকে বলছেন আসলে অনলাইনে তো আর ওভাবে খাওয়ানো সম্ভব না।
হয় না,
যাই হোক, এটা ভালো লাগার বিষয়। এবং যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যারা আছেন এবং 18তম নিবন্ধন প্রত্যাশী যারা আছেন, এদের জন্য খুব ভালো একটা সুযোগ তোমার, যে 97,000 পদের বিপরীতে 22,000 পদ পূরণ হলো, আর ওইখানে ধরো আরো 100 বা দেশ সবার চাকরি হয়ে গেছে।
ডাবল খুশি। স্যার অলমোস্ট সবারই চাকরি হয়েছে স্যার।
তো এই পদ
জাস্ট পরীক্ষাটা পাস যারা কইরেছিল সবার চাকরি হয়ে গেছে।
সবার। তো তার মানে কি 18তম নিবন্ধন,
তাইলে স্যার এখানে একটা ছোট কোশ্চেন আছে স্যার, ধরেন সামনের যে 16তম, সরি 17তম, 18তম, 19তম যেটা আসতেছে স্যার, 19তমতে যেই রিকোয়ারমেন্টটা থাকবে স্যার, এখান থেকে যেগুলো খালি আছে ওইটা কি যোগ হবে?
18তম, হ্যাঁ, ওগুলো ওই পদগুলো ওর সাথে যোগ হবে
তাহলে কি স্যার এবার তো প্রায় 90,000 না 93,000 97,000-এর মতো ছিল খালি স্যার, তারপর কি এটা বেড়ে আরো লাখ খানেকের উপরে যাওয়ার সম্ভাবনা আছে স্যার, নাকি এই 97 98?
97,000। হ্যাঁ, হতে পারে মোটামুটি, মানে যাই হোক না কেন তোমার যত সংখ্যক পদ খালি আছে তত সংখ্যক প্রার্থী আমরা পাবো না, এটা হলো সবচেয়ে বড় কথা। তো তার মানে কি
জি স্যার, বিশাল একটা প্রার্থী কিন্তু স্যার অ্যাপ্লাই করে না, মানে খালি থেকে যায়।
অ্যাপ্লাই করেনি, তো 18তমতে অত সংখ্যক লোক তো নেই, 18তমতে পাস, মানে 18তমতে যারা পাস করবে I hope প্রত্যেকের একটা চাকরি হয়ে যাবে।
নাই স্যার। জি স্যার।
এটা বিশাল বড় একটা সুযোগ। যাই হোক, 18তম নিবন্ধন প্রত্যাশী যারা আছেন তাদেরকে নিয়ে আমরা আরেকদিন কথা বলবো। তো হ্যাঁ, 19তম নিয়ে না, 18তম নিয়ে, 18তম লিখিত পরীক্ষা তো সামনে আছে, হ্যাঁ, আবার 19তম সার্কুলারও চলে আসবে, তো তাদেরকে নিয়েও আমরা কথা বলবো।
19তম স্যার। ও আচ্ছা আচ্ছা স্যার, লিখিত, হ্যাঁ 19তম সার্কুলার, সরি।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।